সালাম আলাইকুম। ফজরের নামাজ পড়া নরসিংদী রায়পুরা থানা থেকে আমি রওনা হয়েছি। রওনা হয়ে আপনার সকালে নাস্তা করছি। এই প্রধানমন্ত্রী কার্যালয়ের পিছনে আমার ভাইয়ের বাসা, এখানে নাস্তা করে সকাল 10টা 10 মিনিটে আমি শাহবাগ চত্বরে যেতে পারি নাই। পিতির পিছনে আমি অবস্থান নিয়েছি। মাত্র 20 জন মানুষ, সবাইকে সেনাবাহিনী দৌড়ের উপর রাখছে, কাউকে ভিড়তে দিতেছে না। তারপর আলহামদুলিল্লাহ আমরা সবাই।
আগামীর বাংলাদেশ নিয়ে কথা বলেন।
আগামী বাংলাদেশ আমরা এমন একজন শাসক চাই যারা মানুষের কথা শুনবে, গণমানুষের কথা শুনবে, এমন শাসক চাই। সেনাবাহিনী টেনাবাহিনী বুঝি না, মানে গণমানুষের কথা শুনবে এমন শাসক চাই।
Okay, thank you, thank you. আচ্ছা, দেখি এখানে স্টুডেন্টের সাথে কথা বলতে পারি কি না। স্টুডেন্টের সাথে আমি ভিতরে যাব, ভিতরের পরিবেশটাও দেখবো যে আসলে ভিতরে কি অবস্থা। অনেকে অনেক কিছু নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আবার কিছু ছেলে পেলে এগুলো রেখে দিচ্ছে। ভিতর থেকে যে যা পারতিছে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই হলো পরিস্থিতি। তো এইটা আসলে ঠিক না। এই যে অনেকে বই নিয়ে আসছে, এগুলো আসলে ঠিক না। রাষ্ট্রীয় সম্পদ এইভাবে এটা কাম্য না।
ভাই, আমাদের এই বাঙালিরা ভাই, আমরা এত কষ্ট করে এটার জন্য আন্দোলন করি রে ভাই, সবাই ভাই এসে লুটতরাজ করতেছে ভাই। এরা কেউ ছাত্র না ভাই, আমাদের ছাত্ররা কেউই করতেছে না ভাই। আসেন ভাই দেশবাসী সবাই এদের ফিরাই যারা এই লুটতরাজ করতেছে।
আমরা গুলির সামনে বুক পাইতা দেশটারে স্বাধীন করছি, এখন সব লুট করে নিয়ে যাইতেছে। এগুলো তো আমাদের সম্পদ, পরবর্তী সরকার আইসা কি আবার আমাদের টাকা দিয়ে কিনবে?
মনে করেন ভাই আপনারা আমাদের রক্তের ভাইয়ের সাথে বেইমানি করতেছেন, যারা লুট করতেছেন ভাই, দেখেন, দেখান এদের, দেখান এদের, এদের চিনে রাখেন, এরা আবার লুট করবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন দুই ভাই প্রতিবাদ করলো, যারা এই যে লুটপাট করে নিয়ে যাচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, ওনরা আসলে এগুলো দেখে প্রতিবাদ করলো। আমিও এগুলোর অনেকগুলো ভিডিও পাইছি যে ওই যে দেখতে পাচ্ছেন একটা চেয়ার নিয়ে আসতেছে এক লোক। তো এই জিনিসগুলো আসলে ঠিক কি না, এটা আসলে খুবই খারাপ লাগতেছে যে রাষ্ট্রীয় সম্পদ। হ্যাঁ,
প্রধানমন্ত্রীর এখানে যাচ্ছেন, কোনো সম্পদ কোনো কিছু আত্মসাৎ করবেন না। আমাদের মূল লক্ষ্য ছিল রাষ্ট্রের স্বৈরাচারী, রাষ্ট্রের পিশাচিনী যে সাধারণ জনগণকে মানুষের অকল্যাণে ব্যবহৃত হচ্ছে, সেই অপশক্তির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। অতএব আপনারা গণভবনে যায় কোনো সম্পদ লুট ভাঙচুর এগুলো করবেন না। এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এগুলো রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা যেহেতু ছাত্র আন্দোলন করে এদেরকে পতন করতে পেরেছি, আমরা ভবিষ্যতে নেতৃত্ব দান করতে পারবো। অতএব আমাদেরকে কেউ কোনো সম্পদ নেবেন না।
দিবেন না, মেহেরবানি করে। কেউ দেশের সম্পদ নেবেন না, এটা যুদ্ধের নীতি নয়। আমাদের ভাইরা রক্ত দিচ্ছে স্বাধীনতার জন্য, চুরির জন্য আমাদের ভাই রক্ত দেয় নাই। প্লিজ আপনারা কেউ গণভবন থেকে কিছু নেবেন না।